আমার নবীর কাছে গেছে এক ব্যক্তি, যায় নবীর কাছে একটা প্রশ্ন করছে, নবী গো আমার এই প্রশ্নটার জবাব আপনি দিবেন। নবী কয়, আমি তোমার এই প্রশ্নের জবাব জানি না, আমি কইতে পারব না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারা জানাই দেন, আপনি সব জানেন, এর মধ্যে আপনি কেন জানেন না? তাহলে কি আমি এই প্রশ্নের জবাব পাবো না? তখন আমার নবী কয়, আমার ফাতেমার কাছে যাও, আমার ফাতেমা তোমার প্রশ্নের জবাব দিয়ে দিবে। আমি জানতে চাই প্রশ্নটা কি, নবী পারে না ফাতেমা পারে, কারণটা কি? যেটা নবীও পারে না ওইটা আবার ফাতেমা পারে, এর কারণটা কি?
কি
প্রশ্নটা কি, প্রশ্নের জবাবটা
কি?
পালাই পর্যন্ত শেষ রাখতে বলেছে, তো সেদিকে লক্ষ্য রেখে
সুন্দর সুন্দর সুন্দর।
আমি বিচ্ছেদ গান গাইবো, তবে প্রশ্নটির জন্য একটু গান ধরেই আমি জবাবটি দিচ্ছি। খাতুনে জান্নাত মাগো ফাতেমা মা, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। খাতুনে জান্নাত মাগো ফাতেমা মা, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার।
খাতনে জান্নাত মাগো হাতে মায়া মা, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার।
তুমি নবীর নন্দিনী, পাপী উম্মত তরাবে মাগো কুরআনে শুনি। তুমি
নবীন দানি এ বিশ্ব তরাবেন মাগো কুরআনে শুনি,
তুমি নবীর নন্দিনী, পাপী উম্মত তরাবে মাগো কুরআনে শুনি। ভব সিন্ধু পারের বেলায়,
ভব সিন্ধু পারের বেলা
ভব সিন্ধু পারের বেলা জননী আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। খাতুনে জান্নাত
হাতনে জান্নাত মাগো হাতে মায়া মা, আরে হাতনে জান্নাত মাগো হাতে মায়া মা, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার।
তুমি নবীর নন্দিনী, পাপী উম্মত তরাবে মাগো কোরআনে শুনি। তুমি নবীর
নবীর দাদি পাপি উম্মত তরাইবে কুরআনে শুনি,
তুমি নবীর নন্দিনী, পাপী উম্মত তরাবে মাগো কোরআনে শুনি। ভব সিন্ধু পারের বেলায়,
ভব সিন্ধু পারের বেলা
ভব সিন্ধু পারের বেলা জননী আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার।
আর খাতনে জান্নাত মাগো ফাতেমা আমার, খাতনে জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার।
খাতুনে কঠিন হাসরের দিনে নাকি বদি ওজন হবে তুলে মিজানে। কঠিন
হাজরে দিনে নাকি বাদি ওজন হবে তুলে নিজামে,
কঠিন হাসরের দিনে নাকি বদির ওজন হবে কঠিন মিজানে। ফাতেমা বলবে দো চোখ দাও হে,
ফাতেমা বলবে
ফাতেমা বলবে দো চোখ দাও আল্লাহ পাকে পরওয়ার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার।
আর খাতনে জান্নাত মাগো ফাতেমা আমার, খাতনে জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এ বিশ্ব জগৎ মাঝে দিবে
খাতুনে জান্নাত মাগো, আমার কাছে প্রশ্ন করলেন, একদিন একজন ব্যক্তি গিয়ে আমার দয়াল নবীর কাছে বলে, আমার এই প্রশ্নটির জবাব চাই। আমার দয়াল নবী বলে, আমি জানি না। বলে, আপনি কি বলেন? আল্লাহ পাক একশো ভাগ জ্ঞানের নিরানব্বই ভাগ জ্ঞান দিয়েছেন আপনাকে, আর বাকি এক ভাগ জ্ঞান তামাম দুনিয়ায় দিয়ে দিছে। আর আপনি দয়াল নবী, আপনি যদি বলেন জানি না, তা কেমন করে হয়? বলে, আমি জানলেও বলবো না, তবে তুমি যাও ফাতেমার কাছে, ফাতেমাই তার জবাব দিতে পারবে। সেই ব্যক্তিটাকে কি প্রশ্ন করলেন? সে ছিল আর কেউ নয়, তিনি হজরত আলী নিজেই নিজেই গিয়েই প্রশ্ন করলেন। আমার দয়াল নবী দেখিয়ে দিলেন, যাও মা ফাতেমার কাছে প্রশ্নটা করো, তুমি জবাব পাবে। মা ফাতেমাকে বলে, ফাতেমা আমি তোমার কাছে একটি প্রশ্ন করতে চাই। বলে, কি প্রশ্ন? বলে, আমার লক্ষ্যমতি কোথায় আছে? বলে, আমার লক্ষ্যমতি কোথায় আছে? আমার ফাতেমা জবাব করলেন, স্বামী আপনি যেই পথে আসছেন ওই পথ দিয়েই যাবেন, ওইখানে গেলেই আপনি লক্ষ্যমতি পাবেন। একটা গানও আছে, আলী কয় ফাতেমারে লক্ষ্যমতি দাও বলে। তা সেই লক্ষ্যমতির জবাব সেদিন মা ফাতেমা জবাব দিয়েছিলেন, লুলুয়ার মাজারের মাঝে লক্ষ্যমতি যাই পরে, আলী কয় ফাতেমারে লক্ষ্যমতি দাও বলে।
দাও তুলে। আহা।